এক, শুরুটা একদম সাধারণভাবেই। মধুপুর গ্রামের প্রান্তে থাকে এক লোক, নাম করিম চাচা। পেশায় প্রাক্তন স্কুল শিক্ষক, এখন অবসর নিয়ে চাষবাস করেন। একদিন হঠাৎ করিম চাচা ভাবলেন, এই দেশে তো আম, কাঁঠাল, লিচু সবই আছে, যদি একখান আপেলের গাছ লাগাই। গ্রামের লোক হাসল, এই গরমে আপেল বলবেন আমি চাচা? চাচা গম্ভীর মুখে বললেন, বিজ্ঞান বলে সবই সম্ভব। বলেই তিনি বিদেশি বীজ অর্ডার করলেন ইন্টারনেটে। দুই, গাছের জন্ম আর অদ্ভুত পরিবর্তন। তিন মাস পরই ছোট্ট চারাগাছটা মাটি ফুঁড়ে উঠল। গাছটার পাতা ছিল একটু ঝিলমিল করা, রোদ পড়লে মনে হতো যেন রূপালি আলো ছড়ায়। একদিন রাতের বেলা চাচা ঘুমাতে যাচ্ছেন, হঠাৎ বাইরে একটা নীলচে আলো। চাচা বেরিয়ে দেখলেন গাছটার উপর তিনটে ছোট্ট প্রাণী বসে আছে। তারা ছিল না মানুষ না পশু। চোখ দুটো বড় বড়, শরীর চকচকে, হাতে ছোট যন্ত্র। চাচা তো ঘাবড়ে গেলেন, এই যে কারা তোমরা? তাদের একজন হাসল, টিপ টিপ করে শব্দ করে বলল, আমরা এলিয়েন, এই আপেল গাছটা আমাদের প্রযুক্তির ফল। পরদিন সকালে চাচা দেখলেন গ্রামের লোকজন হইচই করছে। কারণ কি? সবার ফলের ঝুড়িতে আপেল পড়ে আছে। কেউ রাতে কিছু বোঝেনি, সকালে দেখে অবাক। কেউ ভাবছে চাচা জাদু জানেন, কেউ বলে ভূত, কিন্তু চাচা জানেন এই সব এলিয়েনদের দুষ্টুমি। রাতে তারা গাছ থেকে আপেল তুলে সবার উঠোনে ছড়িয়ে দেয়, আবার গাছে টর্চ লাইটের মতো হালো লাগায়। চাচা তাদের এক রাতে লুকিয়ে দেখলেন, তারা আপেল কেটে ভেতরে ছোট ছোট চিপ বসাচ্ছে। ওরা কি গোয়েন্দা এলিয়েন নাকি, ভাবলেন তিনি। এক রাতে চাচা সাহস করে তাদের কাছে গেলেন, বলেন, এই তোমরা আমার গাছ নিয়ে কেন খেলা করছো? এক এলিয়েন হেসে বলল, তোমাদের পৃথিবীর বাতাসে আমাদের আপেল বীজ বদলে গেছে, এখন এই গাছ পৃথিবী আর আমাদের গ্রহের মধ্যে সিগন্যাল পাঠায়। চাচা হাঁ করে তাকিয়ে থাকলেন, মানে এই গাছ একরকম অ্যান্টেনা? তারা মাথা নাড়ল, কিন্তু চিন্তা নেই, আমরা কোনো ক্ষতি করব না, কেবল একটু শক্তি ধার নেই। তারপর তারা এক অদ্ভুত যন্ত্রে হাত রাখল, আলো ঝলসে গেল আর গাছ থেকে একসাথে রঙিন আপেল ঝরে পড়ল। পরদিন সকালে পুরো গ্রামে উৎসব। সবাই বলছে, করিম চাচের গাছে জাদু। চাচা শুধু হেসে বলেন, জাদু নয় রে ভাই, বিজ্ঞান। রাত হলে চাচা চুপচাপ উঠোনে যান, আকাশের দিকে তাকান। সেখানে দূরে নীলচে আলো ঝলমল করে। মনে হয় যেন ওরা এখনও তাকিয়ে আছে আর ফিসফিস করে বলছে, আপেল গাছটার যত্ন নিও চাচা। শেষে একটা প্রশ্ন থেকে যায়, ওই আপেলগুলো কি সত্যি খাওয়া নিরাপদ, নাকি প্রতিটা আপেলের ভেতর লুকিয়ে আছে একটা ছোট্ট ভিন্ন গ্রহের বার্তা?